Channel 16-এর প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকের এই ভিডিওতে একটা হৃদয় বিদারক, দুঃখজনক, মর্মান্তিক, অমানবিক, নিষ্ঠুর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে নুরাল পাগলার দরবারে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, আপনারা জানেন। এবং তারপরে যেটি করা হয়েছে, তিনি গত আগস্ট মাসের 23 তারিখে মারা গেছেন। তাকে ওখানে দাফন করা হয়েছে তার নিজ বাড়িতেই, নিজ দরবারে, নিজের এলাকায় তিনি দরবার করেছেন। তার মৃতদেহ কবর থেকে তুলে জ্বালিয়ে পুড়িয়ে ধুলাবালির সাথে সমুদ্রে, পানিতে, নদীতে মিশিয়ে দেওয়া হয়েছে। কতটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে রাজবাড়িতে সেটি সহজেই অনুমেয়। যে কোনো মানুষ হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো মতের হোক, তার উপর এইভাবে একটা নিকৃষ্টতম জঘন্য আচরণ করা তার সাথে, এটা কি শোভনীয় কেউ? শোভনীয় কিছু? এটাই কি আমাদের ধর্মে বলে? না। দুঃখজনক ঘটনা। একজন মানুষ মারা গেছে, সে ভিন্ন মতের হতে পারে, ভিন্ন আকিদার হতে পারে। আপনার আকিদাকেও তো অন্যরা আবার মানতে চায় না, আপনার আকিদাকেও তো অনেকে পছন্দ করে না। এই জন্য কি আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে কবর থেকে তুলে পুড়িয়ে দেবে? অবশ্যই না। কেন করবে এটি? বিগত দিনে যত মাজার ভাঙচুর করা হয়েছে, আমিও মাজারের পক্ষে বা বিপক্ষে হতেই পারি, অন্যরাও মাজারের পক্ষে বিপক্ষে হতেই পারে, অন্যরাও আপনারা যে আকিদার সেটার পক্ষে বিপক্ষে হতেই পারে, কিন্তু সেই জন্য আপনাদের আকিদার যা কিছু আছে সব ভেঙে দিবে, আপনারা আবার মাজারপন্থীদের সমস্ত মাজার ভেঙে দেবেন, এটা তো হয় না। এখন যে কাজটি করেছেন এটা একটা দৃষ্টান্ত হয়ে গেল জঘন্যতার, নিষ্ঠুরতার, অমানবিকতার, বর্বরতার একটা দৃষ্টান্ত হলো যে নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে তুলে আপনারা তৌহিদি জনতার নামে ধুলায় মিশিয়ে দিয়েছেন। এটা কোনো একটা সভ্য সমাজে এটি হতে পারে না, যেটি বাংলাদেশে হয়েছে। এখন কেউ কেউ আবার মজা করে বলছেন, সে যদি ভুল ত্রুটি করেও থাকে তার শাস্তি এখন কিভাবে হবে? তিনি তো কবরে নেই, তার কবর থেকে তো ডেড বডি তুলে দেওয়া হয়েছে। কবরের আযাব বা যে ভুল ত্রুটি তিনি করেছেন, ভালো মন্দ যাই হোক, সেটা তো এখন পানিশমেন্ট হবে না। তিনি তো বেহেশতে চলে যাবেন, তার পানিশমেন্ট তো হয়ে গেছে, দুনিয়াতে আপনারা দিয়ে দিয়েছেন। এটা মজা করে বলছে, কিন্তু মজা করতে চাই না। ঘটনা হচ্ছে কি ইঙ্গিত দেয়, এই দেশে আইন শৃঙ্খলা কোথায় গেছে? এই দেশে কাউকে যদি আপনি হেনস্থা করতে হয় তাহলে তৌহিদি জনতার ব্যানারে এসে তার সব কিছু ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, বিচার হবে না, কারো কোনো দায় দায়িত্ব নেই। আপনারা সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে ও বাড়িতে, নুরাল পাগলার বাড়িতে, দরবারে দেয়াল টপকে ভিতরে ঢুকেছেন শত শত মানুষ, তৌহিদি জনতা ঢুকে তার বাড়ি ভাঙচুর করেছেন। কি তার আকিদা আপনাদের পছন্দ না?
তো পছন্দ না হলে সে বিচার আল্লাহ করবেন, মহান সৃষ্টিকর্তা সেই বিচার করবেন। আপনারা কি? আপনারা কেন তার বিচার করতে গেলেন? এটি তো হতে পারে না। একটা দেশের আইন শৃঙ্খলা, মানুষের মেজাজ, মস্তিষ্ক কিভাবে বিকৃত হয়েছে এটি বোঝা যায়। যারা করেছেন তাদেরকে আবার কেউ বলে এজিদ বাহিনী, এজিদের বংশধরেরা, এরা ইমাম হাসান হোসেনকে হত্যা করেছে, ষড়যন্ত্র করেছে। তো আপনাদেরও তো আবার তাহলে এক পক্ষ আরেক পক্ষ যদি আপনাদের উপর খেপে যায়, তখন তো আপনাদের কবর থেকে উঠিয়ে সমুদ্রে ভাসিয়ে দেবে। কাজে এই যে পাল্টা পাল্টি আক্রমণ, পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণ হচ্ছে না, আক্রমণ হচ্ছে শুধু মাজারের উপর, দরবারের উপর। হ্যাঁ, তারাও একটা ভিন্ন আকিদার, তারা তাদের ইসলাম নিয়ে আছে, আপনারা আপনাদের ইসলাম নিয়ে আছেন। ধর্মের ভিতরে এত ভেদাভেদ তৈরি করা, ভেদাভেদ যদিও থাকে, ঠিক আছে, চুপ থাকেন, বিচার করবেন, বিচারের মালিক আল্লাহ। আপনি কেন বিচারের দায়িত্ব নিচ্ছেন? আপনি কেন বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন, আইন নিজের হাতে তুলে নিচ্ছেন? এটা কখনো হতে পারে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। রাজবাড়িতে যে ঘটনা ঘটেছে এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, দুঃখজনক দৃষ্টান্ত, নিষ্ঠুরতার দৃষ্টান্ত, বর্বরতার দৃষ্টান্ত, অমানবিকতার দৃষ্টান্ত, মূর্খতার দৃষ্টান্ত। ধন্যবাদ।